নব্বই দশকের একজন দর্শকপ্রিয় পরিচালক মনোয়ার খোকন। তিনি তারকাদের ছবিও প্রযোজনা করেছেন, তারকাদের কাছের পরিচালক ছিলেন, প্রযোজকদের অত্যন্ত ভরসার একজন নির্মাতা ছিলেন মনোয়ার খোকন। নব্বই দশকের শুরু থেকে শূন্য দশকের শুরু পর্যন্ত প্রায় এক যুগ অত্যন্ত দাপটের সঙ্গে তিনি dhallywood এ কাজ করেছেন। আজকে তার ক্যারিয়ার বিশ্লেষণ করব আমরা। মনোয়ার খোকনের প্রথম ছবি লক্ষীর সংসার মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। প্রথম ছবিতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ তারকাদের নিয়ে তিনি কাজ করেন। shabana, জসিম, জাফর ইকবাল, দিতি, এই তারকারা ছিলেন মনোয়ার খোকনের প্রথম ছবিতে এবং অভিষেক ছবিতেই সাফল্য পান মনোয়ার খোকন। লক্ষীর সংসার হিট হওয়ার পর তিনি নির্মাণ করেন জ্যোতি। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি লক্ষ্মীর সংসারের মতো ব্যবসা না করলেও পরিচালক হিসেবে ইন্ডাস্ট্রিতে তার পায়ের নিচে মাটি এনে দেয়, কারণ এই ছবিতে তিনি নির্মাণ কুশলতার পরিচয় দিয়েছিলেন এবং সমালোচকরা তাকে সাদরে অভ্যর্থনা জানিয়েছিলেন। এই দুটি ছবির পর মনোয়ার খোকনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক হিট, সুপারহিট, জনপ্রিয় ছবি নির্মাণ করে গেছেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় তার তৃতীয় ছবি সংসারের সুখ দুঃখ। shabana, আলমগীর, ওমর সানি, moushumi কে নিয়ে এই ছবিটি নির্মাণ করেন তিনি এবং ছবিটি বক্স অফিসে হিট হয়। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় তার দু দুটি ছবি, একটি হচ্ছে ঘাত প্রতিঘাত, shabana প্রযোজিত, shabana, জসিম, ওমর সানি, moushumi অভিনীত এই ছবিটি হিট হয় বক্স অফিসে। আরেকটি ছবি মুক্তি পায় moushumi র প্রযোজনায় গরীবের রানী। এই ছবিটিতে অভিনয় করেন moushumi, ওমর সানি সহ আরও অনেকে। এই ছবিটিও বক্স অফিসে হিট হয়। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় তার আরও একটি ছবি shabana র প্রযোজনায় স্বামী কেন আসামি। জসিম, shabana, কলকাতার rituporna, মুম্বাইয়ের চাঙ্কি পান্ডে সহ আরও অনেক তারকা ছিলেন। এই ছবিটিও সুপারহিট হয়। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় তার মেয়েরাও মানুষ। এটিও shabana র প্রযোজনা সংস্থা থেকে নির্মিত। এই ছবিতেও স্বামী কেন আসামির তারকারা অভিনয় করেন। এই ছবিটিও হিট হয়। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় জসিম প্রযোজিত জসিম, shabana, অমিত হাসান, popy অভিনীত জিদ্দি। এই ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। ওই একই বছর মনোয়ার খোকনের আরও দুটি ছবি মুক্তি পায়। একটি shabana র প্রযোজনায় স্বপ্নের পুরুষ, আরেকটি একটি সংসারের গল্প। একটি সংসারের গল্প ছবিতে অভিনয় করেন shabana, আলমগীর, বাপ্পারাজ, শাবনাজ। আর স্বপ্নের পুরুষ ছবিতে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। এই দুটি ছবি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয় এবং এখান থেকেই মনোয়ার খোকনের বক্স অফিসে ব্যর্থতার শুরু। আগের বছর বক্স অফিসে ব্যর্থতার শুরু হলেও দুই হাজার সালে কসম বাংলার মাটি ছবিটির মধ্য দিয়ে অধপতনের সূচনা মনোয়ার খোকনের ক্যারিয়ারের। এই ছবিতে অভিনয় করেন shakibkhan, মুনমুন ও ময়ূরী। ছবিটিতে নারী দেহের উন্মত্ত প্রদর্শনী ছিল এবং অশ্লীলতার অভিযোগে প্রচণ্ডভাবে বিতর্কিত হয়েছিল এবং বক্স অফিসেও ছবিটি চরমভাবে ব্যর্থ হয়েছিল। দুই হাজার এক সালে মুক্তি পায় তার পরিচালিত ছবি দুশ্মন দরদি। এই ছবিতে ডিপজল প্রথমবারের মতো একটি ইতিবাচক চরিত্রে অভিনয় করেন। ছবিতে আরও ছিলেন shakibkhan ও পূর্ণিমা। ছবিটি গড়পড়তা ব্যবসা করে। দুই হাজার দুই সালে মনোয়ার খোকনের একটি ছবি মুক্তি পায়, আর সেই ছবিটি হচ্ছে ক্ষতবিক্ষত। প্রথমবারের মতো manna তার ছবিতে আসে, কিন্তু সেই সময়ের শীর্ষ তারকা manna কে নিয়েও বক্স অফিসে কোনো সাফল্যের সূচনা ঘটাতে পারেননি মনোয়ার খোকন। দুই হাজার তিন সালে আবারও manna কে নিয়ে ছবি নির্মাণ করেন মনোয়ার খোকন। manna, moushumi ছিলেন এই ছবিতে, কিন্তু সত্য মিথ্যার লড়াই নামে এই ছবিটিও বক্স অফিসে ব্যর্থ হয়। দুই হাজার তিন সালে মনোয়ার খোকনের আরও একটি ছবি মুক্তি পায় প্রেম সংঘাত। এ ছবিতে অভিনয় করেন shakibkhan ও শাবনূর, কিন্তু এই তারকা জুটিও মনোয়ার খোকনকে সাফল্য এনে দিতে ব্যর্থ হয়। দুই হাজার চার সালে মনোয়ার খোকন অভিনীত তিন তিনটি ছবি মুক্তি পায়, খুনি শিকদার, মায়ের হাতের বালা এবং টপ ক্রাইম। কিন্তু এই তিনটি ছবির একটিও বক্স অফিসে হিট হয়নি এবং ছবিগুলোতে অশ্লীলতারও অভিযোগ ছিল। দুই হাজার পাঁচ সালে মনোয়ার খোকন অভিনীত একটি ছবি মুক্তি পায়, shakibkhan অভিনীত এই ছবিটির নাম ব্যাটসান। এটিও বক্স অফিসে ব্যর্থ হয়। দুই হাজার চার, পাঁচ, তিন এই বছরগুলোতে মনোয়ার খোকন যে কটি ছবি করেছেন বেশিরভাগই অশ্লীলতার দোষে দুষ্ট এবং খুব বেশি সাফল্যও পায়নি তার পরিচালিত ছবিগুলো। এরপর দুই বছরের বিরতি দিয়ে দুই হাজার আট সালে তার দুটি ছবি মুক্তি পায়, একটি shakibkhan অভিনীত হৃদয় আমার নাম, আরেকটি manna অভিনীত পাওয়ার। যদিও পাওয়ার ছবিটি manna মারা যাওয়ার পর মুক্তি পায়, সেই সময়ের দুজন শীর্ষ তারকা থাকার পরও দুটি ছবি চরমভাবে ব্যর্থ হয় বক্স অফিসে। ক্রমাগত ব্যর্থতার কারণে এরপর আরও চার বছরের বিরতি এবং দুই হাজার বারো সালে তিনি দুটি ছবি নিয়ে দর্শকদের সামনে উপস্থিত হন।
একটি ছবি বাংলাদেশি, আরেকটি বাংলা ভাই। বাংলাদেশি ছবিটি তিনি পরিচালনা করেন একজন ফাইটারকে, এ ছবিতে তিনি ব্রেক দেন এবং তার অভিনয় প্রচণ্ডভাবে সমালোচিত হয়। অন্যদিকে বাংলা ভাই ছবিটি তিনি নির্মাণ করেন মিশা সওদাগর এবং jayedkhan কে নিয়ে, এবং এই ছবিটিও প্রচণ্ডভাবে সমালোচনার শিকার হয় এবং এই দুটি ছবি বাংলা ভাই এবং বাংলাদেশি বক্স অফিসে ব্যর্থ হয়। প্রায় এক যুগ অনেকটা টেনে হিঁচড়েই মনোয়ার খোকন তার ক্যারিয়ারকে এগিয়ে নেন, কিন্তু এই সময়ে তিনি বড় ধরনের সাফল্য পাননি। ক্রমাগত উপর্যুপরি ব্যর্থতার শিকার হয়েছেন তিনি বক্স অফিসে। তারপরও তার ক্যারিয়ার টিকে ছিল দুটি কারণে। এক, তিনি পরিচালক হিসেবে দক্ষ ছিলেন এবং একটা সময় তিনি বক্স অফিসে অনেক হিট সুপারহিট ছবি উপহার দিয়েছেন। আরেকটা কারণ, প্রতিষ্ঠিত প্রযোজক পরিচালক মোতালেব হোসেন, যিনি মনোয়ার খোকনকে ব্রেক দিয়েছিলেন লক্ষীর সংসার ছবিতে, তিনি তার পাশে ছিলেন। কিন্তু এত কিছুর পরও মনোয়ার খোকনের অধপতন ঘটে মূলত তার ছবিতে অশ্লীলতার বিস্তার ঘটায়। এক সময়ের সুস্থ সামাজিক রোমান্টিক ছবির পরিচালক হিসেবে যিনি খ্যাতিমান ছিলেন, বক্স অফিসে দুর্দান্ত দাপটের সঙ্গে বড় বড় তারকাদের নিয়ে বড় বড় প্রযোজনা সংস্থার ছবি করেছেন, সেই মনোয়ার খোকনের যেভাবে পতন হয়, যেভাবে তিনি নিচে ছবিতে অশ্লীলতা ঢোকান এবং বিতর্কিত তারকাদের নিয়ে ছবি করেন, তার এই অধপতন দেখা ছিল চলচ্চিত্র প্রেমীদের জন্য একটি দুর্ভাগ্যের দুঃখজনক ঘটনা।